হঠাৎ করে সাকিব আল হাসানের উপর কঠিনভাবে খেপে গিয়েছেন ব্যারিস্টার সুমন ও নিক্সন চৌধুরী। তারা দুজনেই সাকিব আল হাসানের দুর্নীতি ফাঁস করে দিয়েছেন। দর্শক, কি কি দুর্নীতি করেছেন সেই বিষয়টি নিয়ে তিনি যে তথ্যগুলো দিয়েছেন, ব্যারিস্টার সুমনের বক্তব্যটি আপনারা শুনলে বুঝতে পারবেন। প্রথমে আমরা দেখে আসি যে সাকিবকে নিয়ে এলাকাবাসী কি বলছেন। তিনি যে বেইমানি করেছে এলাকাবাসীর সাথে সেসব বিষয় নিয়ে মুখ খুলছেন সরাসরি এলাকাবাসী। এলাকাবাসীর বক্তব্যটি আগে আমরা শুনে আসি, তারপর
যাবৎ ধরে সাকিব আল হাসানকে একটি মন্তব্য করে আসছেন, তিনি নাকি জুয়ার বিজ্ঞাপন দেন, তিনি বিভিন্ন বিজ্ঞাপন দেন, সেটি কিন্তু তিনি বলেন না। তিনি বলছেন শুধু যেটি bangladesh এর জনগণের জন্য ক্ষতিকর সেটির প্রতিবাদ করেছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের এরকম প্রতিবাদ করাতে কিন্তু ব্যারিস্টার সুমনকে কঠিন অপমান করেছিল সাকিব আল হাসান। সাকিব আল হাসান অপমান করার পরও কিন্তু ব্যারিস্টার সুমনকে সকলেই অকথ্য ভাষায় গালাগালি করেছিল, তিনি নাকি ছোট লোক। অবশেষে ব্যারিস্টার সুমন এখন সকলের ভালোবাসার মানুষ। তিনি যে কাজগুলো করছেন সাকিব আল হাসান এর অর্ধেক কাজও করতে পারছে না। তার বিরুদ্ধে এলাকাবাসী অভিযোগ করছে। তিনি যে কথাগুলো দিয়েছেন এলাকাবাসীর সাথে সেই কথাই রাখেননি সাকিব আল হাসান। সাকিব আল হাসান একটি দুর্নীতিবাজ বলে কিন্তু আখ্যা দিচ্ছেন এলাকাবাসীরা। দর্শক, এই ভিডিওতে ব্যারিস্টার সুমন কি কি কাজ করেছেন সেই ভিডিওর চিত্রটি আপনারা দেখেছেন, এমনকি সাকিব আল হাসান কি করছেন সেটি আপনারা দেখেছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।